আপনি যখন এশিয়া কাপের বেস্ট ইলেভেন সাজাবেন তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে টপ অর্ডার দিতে হবে, ওপেনার দিতে হবে, মিডল অর্ডার দিতে হবে, অলরাউন্ডার দিতে হবে, ভালো স্পিন বলার দিতে হবে, পেস বলার দিতে হবে, অনেকগুলো ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে ফিল করতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন বলা যত সহজ করা কিন্তু ততটা সহজ হবে না। এখন যদি এক নম্বর পজিশনের দিকে আমরা একটু যাই তখন কিন্তু আমরা খুঁজে পাবো একজন নাম যে ব্যক্তি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তার পজিশনটাকে হোল্ড করতে পারবেন, তার নাম হচ্ছে অভিষেক শর্মা। কারণ কি, এবারে এশিয়া কাপের মঞ্চে তিনি যেভাবে নিজেকে ফুটাই তুলছেন অস্বাভাবিক ভাই। তিনি শাহিন শাহ আফ্রিদির মতো বোলারকে প্রথম বলে চার মারতে পারতেছেন, পরে বলে ছক্কা মারতে পারতেছেন, তাও আবার একবার না, ব্যাক টু ব্যাক ম্যাচে। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়া পাকিস্তানের মতো বড় ম্যাচে যদি তিনি এই ধরনের পারফরমেন্স দিতে পারেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিকে কোনোভাবে আপনি বসে রাখতে পারতেছেন না, যার strike rate two hundred plus. আমার আট বছরের ছেলে তার খেলা দেখে মুগ্ধ, সে এখন তার খেলা দেখতে চায়। দেখেন একটা সময় কিন্তু আমরাও এরকম ছিলাম, আমরা কিন্তু সচিনের ভক্ত হয়েছি, আমরা ওয়াসিম আকরামের ভক্ত হয়েছি, আমরা শোয়েব আক্তারের ভক্ত হয়েছি, আমরা গিলক্রিস্টের ভক্ত হয়েছি, আমরা হেডেনের ভক্ত হয়েছি, আমরা পন্টিংয়ের ভক্ত হয়েছি, আমরা অন্যান্য প্লেয়ারের ভক্ত হয়েছি। কারণ কি ভাই, আমরা আসলে cricket এর ভক্ত, যারা ভালো খেলে আমরা তাকেই পছন্দ করি, আমরা কোনো জাত দেখি না, কোনো দেশ দেখি না, কোনো বর্ণ দেখি না। সুতরাং বুঝতেই পারতেছেন অভিষেক শর্মা যে এক নম্বর পজিশনটা হোল্ড করতে পারবে এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। আপনাদের সন্দেহ থাকলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। কিন্তু দুই নম্বর পজিশনটার জন্য একটু প্রতিযোগিতা বেড়ে গেছে। কারণ কি, এখানে কিন্তু রয়েছে পাথুম নিসাঙ্কা। আপনি যদি শ্রীলঙ্কার ব্যাটসম্যান দেখেন, পাথুম নিসাঙ্কা এবারে এশিয়া কাপে একটা মাত্র সেঞ্চুরি হয়েছে, এই সেঞ্চুরিটি আছে তার দখলে। তারপরে আপনি যদি ডাইনে বামে দেখেন পাকিস্তানের প্লেয়ার ফারহান, এই প্লেয়ারটি কিন্তু ভাই দুর্দান্ত খেলছে। আপনি পাকিস্তানকে ভালোবাসেন, সাপোর্ট করেন, এটা অন্য ব্যাপার, বা নাই করেন নাই করেন, কিন্তু তিনি যে ভালো খেলছেন সেটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ কি, একটা উদাহরণ যদি দিই, জাসপ্রীত বুমরা যে কিনা বিশ্বের এক নম্বর বলার, আপনি মানেন আর নাই বা মানেন, তার বলে যদি আপনি তিন তিনটা ছক্কা মারতে পারেন তিন বলে তিন তিনটা ম্যাচে, সুতরাং বুঝতেই পারতেছেন এই ব্যাটসম্যানের মাঝখানে কিন্তু দক্ষতা রয়েছে। সে যদি নিজেকে আরেকটু ঝালে নিতে পারে তখন কিন্তু বড় মঞ্চে আরও ভালো করতে পারবে। হ্যাঁ, তিনি কিন্তু এবার এশিয়া মঞ্চে, এশিয়া কাপের মঞ্চে ভালোই খেলেছেন। এখন এই দুজনের মাঝখান থেকে যদি কাউকে বেছে নিতে হয়, এছাড়া আরেকজন ব্যাটসম্যান কিন্তু রয়েছে, যেমন সাইফ হাসান বাংলাদেশের, আউট অফ the box. দেখেন এই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু আমিও চিন্তা করি নাই যে তিনি ওপেনিংয়ে খেলবেন, কিংবা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টও চিন্তা করে নাই যে এই ব্যাটসম্যানটিকে ওপেনিংয়ে খেলবে, কিন্তু তিনি যেভাবে নিজেকে সুযোগ পেয়ে কাজে লাগাইছেন এবং বড় পর্দায় এবং বড় মঞ্চে দেখাই দিচ্ছেন যে আমি খেলতে পারি, যে নুয়ান তুষারা একটা সময় মনে হচ্ছিল তার বল আনপ্লেবল, লেগ স্টাম্পের পরে অফ স্টাম্প উড়ে যাচ্ছিল, তিনি কিন্তু তাকে লেগ সাইডে যেভাবে ফ্লিক শট খেলছেন, ডাউন the গ্রাউন্ডে এসে যেভাবে ছক্কা চার মারছেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটাও কিন্তু খেলতে পারে। এই তিনজনের মাঝখান থেকে যদি একজনকে নিতে হয়, আমি চলে যাচ্ছি শ্রীলঙ্কার পাথুম নিসাঙ্কার সাথে। কারণটা কি, তিনি কিন্তু ধারাবাহিক ভাই, তিনি প্রত্যেক ম্যাচে রান করতে পারতেছেন, প্লাস তিনি কিন্তু একটা সেঞ্চুরি করছেন। যেহেতু একটা মাত্র সেঞ্চুরি আমাদের এশিয়া কাপে আছে, তাই কিন্তু এ ধরনের ব্যাটসম্যানকে কিন্তু আমি বাদ দিতে পারতেছি না।
এখন যদি তিন নম্বর পজিশনের জন্য আসেন, এটা কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে আমার জন্য। কারণ কি, তিন নম্বর পজিশনে সূর্যকুমার যাদব এমন একজন নাম যে কিনা বিশ্ব cricket এ টি টোয়েন্টির জন্য মানে অত্যন্ত বড় নাম, কিন্তু এবারে এশিয়া কাপের মঞ্চে কিন্তু তিনি ওই ধরনের কোনো পারফরমেন্স দিতে পারেন নাই। আবার যদি আপনি লিটন কুমার দাসের দিকে আসেন, বাংলাদেশের ক্যাপ্টেন, তিনি কিন্তু চারটা ম্যাচ খেলছেন, প্রায় একশো বিশ রানের উপর রান রান করছেন, স্ট্রাইক রেটও ভালো, মোটামুটি অ্যাভারেজও ভালো। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিও কিন্তু আপনি অগ্রাহ্য করতে পারতেছেন না। এছাড়া আপনি যত প্লেয়ারই আছে আপনি যদি দেখেন তেমন কোনো ভালো পারফরমেন্স কিন্তু আপনি খুঁজে পাবেন না। আপনি যদি বলেন পাকিস্তানের সাইম আইয়ুব, দেখেন যে কিনা সাতটা ম্যাচ খেলছে, এর মাঝখানে চারটা ম্যাচ ডাক, বাকি চারটা ম্যাচ তিনটা ম্যাচ মিলে সম্ভবত রান বিশ থেকে বাইশ। এই ধরনের প্লেয়ারকে তো ভাই দলে নেওয়া যাচ্ছে না। আপনি যদি আবার কুশাল পেরেরার দিকে যান, ধারাবাহিকতা নাই, তিনি এক ম্যাচে ভালো খেলতে পারতেছেন, তিন ম্যাচে খারাপ খেলতে পারতেছেন। মানে আপনি এমন একজন প্লেয়ারকে নিতে হবে তিন নম্বর পজিশনে যেখানে একটা হোল্ড করে খেলতে পারবে, শর্ট খেলতেও জানে, ধরে খেলতেও জানে। সুতরাং বুঝতেই পারতেছেন আমি চলে যাচ্ছি এবারে আসলে আমি লিটন কুমার দাসের সাথে। এখন চার নম্বর পজিশন মিডল অর্ডার, এমনকি আপনাকে ধরে সরে খেলতে হবে, চার ছক্কা মারতে হবে। এইটার যদি এটার জন্য যদি আপনি প্লেয়ার খুঁজেন তখন কিন্তু অবশ্যই কিন্তু আমি চলে যাব ওয়ান অ্যান্ড অনলি তিলক বর্মা। ভাই ফাইনালে তিনি যে ধরনের ইনিংসটা খেলছেন, তিনটা উইকেট পড়ে যাওয়ার পরে দুর্দান্ত মানে দুর্দান্ত। আমি তো এক পর্যায়ে ভয় পেয়ে গেছিলাম যে হয়তোবা আজকে তারা হেরে যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ কি, তিনটা উইকেট যদি পড়ে যায় বিশ রানের মাঝখানে, আমি তো চিন্তা করতেছি যে আজকে পাকিস্তান জয়লাভ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু না, শেষ পর্যন্ত তিনি যেভাবে খেলাটাকে ড্র্যাগ করে নিচ্ছেন, যেভাবে হারিস রউফকে পিটাইছেন, যেভাবে অন্যান্য বলারকে পিটাইছেন, দুর্দান্ত মানে দুর্দান্ত। প্রেশারের মাঝখানে ইনিংস যারা খেলতে পারে তারাই কিন্তু বড় মানের প্লেয়ার। দেখেন তিনি কিন্তু ন্যাশনাল হিরো হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন চার নাম্বার স্লটে কিন্তু তিলক বর্মা কিন্তু নিজের স্থানটাকে পাকাপোক্ত করে নিয়েছে। পাঁচ নম্বর পজিশন, এটা কিন্তু খেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পজিশন। কারণ কি, যদি টপ টপ করে আপনার উপর থেকে উইকেট পড়ে যায়, পাঁচ নম্বর পজিশনে যিনি নামবেন তিনি কিন্তু খেলা ধরেও রাখবেন, আবার চার ছক্কা মারার এবিলিটিও থাকতে হবে। দেখেন সঞ্জু স্যামসন, তিনি যেভাবে ফাইনালে খেলছেন কিংবা তিনি যেভাবে তার মাঝখানে শর্ট খেলার এবিলিটি রয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন তিনি আবার কিপিং করতে পারতেছেন। একটা দলে দুজন কিপার থাকে কিন্তু একটা ফ্লেক্সিবিলিটি। যদি ধরেন লিটন কুমার দাস যদি একটু ইনজুরি কবলে পড়ে যান কিংবা তার মাঝখানে একটা নিগেল হয় বা কিংবা ম্যাচ চলাকালীন সময় তিনি একটু চোট পেয়ে গেছেন, একটা বিকল্প কিন্তু আপনার প্রয়োজন। সঞ্জু স্যামসনও কিন্তু অ্যাজ এ কিপার, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিকে কিন্তু আমি কোনোভাবে দল থেকে বাদ দিতে পারতেছি না। টপ ফাইভ কিন্তু মোটামুটি হয়ে গেছে, পাঁচজন কিন্তু সলিড ব্যাটসম্যান, এর মাঝখানে অভিষেক শর্মা টুকটাক বোলিং করতে পারতেছেন, এটা কিন্তু একটা ফ্লেক্সিবিলিটি হয়ে গেল। এখন ছয় নাম্বার সাত নাম্বার দুজন পাওয়ারফুল অলরাউন্ডার কিন্তু আমাদের প্রয়োজন। এখন পেস বলার অলরাউন্ডার যাবেন নাকি স্পিন বলার অলরাউন্ডার যাবেন? এখন যদি আমি বলি এবারে টুর্নামেন্টে স্পিন বলার অলরাউন্ডারের মাঝখানে এমন কোনো ভালো পারফরমেন্স কিন্তু আমি খুঁজে পাই নাই, তখন কিন্তু সরাসরি চলে যেতে হবে দুজন পেস বলার অলরাউন্ডারের কাছে। দেখেন একজন কিন্তু এমন একজন অলরাউন্ডার যেখানে একুশ বলে পঞ্চাশ রানের মতো ঝড়ো ইনিংস খেলতে পারছেন। কার কথা বলতে পারতেছি? আজমতুল্লাহ উমর জাই। তিনি যেভাবে এবারের টুর্নামেন্টে এশিয়া কাপের মঞ্চে যেভাবে নিজেকে তুলে ধরছেন, বিধ্বংসী মানে বিধ্বংসী। তার ব্যাটে যখন বল লাগতো পঁচানব্বই মিটার, নব্বই মিটার, পঁচাশি মিটার, একশো মিটার, এই ধরনের বড় বড় ছক্কা তিনি মারতে পারতেন। সুতরাং বুঝতেই পারতেছেন ছয় নম্বর পজিশনের জন্য কিন্তু আমি তাকে লক করে দিতেছি, এখানে আর কোনো প্রতিযোগিতায় আমি রাখতে চাইছি না।
আপনি যদি বলেন যে না অক্ষর প্যাটেলকে রাখবেন, অক্ষর প্যাটেল থেকে তিনি অনেক ভালো ব্যাটসম্যান, সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কিন্তু আমি দলের সাথে রাখতে যাচ্ছি। সাত নাম্বার হার্দিক পান্ডিয়া, এটা কিন্তু একটা বিরাট ক্যারেক্টার ভাই। এই ধরনের প্লেয়ার যদি দলের সাথে যুক্ত হয় তখন কিন্তু একটা দল বুস্ট আপ হয়ে যায়। কারণ কি দেখেন, তিনি যেভাবে আপনাকে ওপেনিংয়ে বোলিং করার সুযোগ এনে দিচ্ছে, প্লাস তিনি যেভাবে মাঠে ফিল্ডিং করতে পারতেছেন, যে একটা এনার্জি বুস্ট আপ করতে পারতেছেন, প্লাস তিনি যেভাবে দরকারের সময় চার ছক্কা মারতে পারবেন, এটা কিন্তু ভাই দলকে অনেক বড় একটা সাপোর্ট এনে দেয়। সুতরাং এই ধরনের প্লেয়ারকে যখন আপনি নেওয়ার সুযোগ আছে আর আপনি দল থেকে বাদ করে দিবেন, তখন কিন্তু এটা আপনার জন্য একটা ব্যর্থতায় পরিণত হতে পারে। এখন আমাদের কি প্রয়োজন? টপ সেভেন কিন্তু হয়ে গেছে, টপ সেভেনের মাঝখানে আমরা কিন্তু দুজন পেস বলার অলরাউন্ডার পেয়ে গেছি। এখন কিন্তু আমাদের জেনুইন স্পিন বলারের প্রয়োজন। যখন আপনি জেনুইন স্পিন বলারের কথা বলবেন, কুলদীপ যাদবের নাম কিন্তু সবার আগে চলে আসবে। দেখেন, যে ব্যক্তি দুইবার দুইটা ম্যাচে চারটা চারটা করে আটটা উইকেট নিয়েছে, এমনকি এবারে টুর্নামেন্টে সতেরোটা উইকেট নিয়েছে, এই প্লেয়ারটি কিন্তু কোনোভাবে আপনি বাদ দিয়ে দল ঘোষণা করতে পারতেছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন অটো চয়েস হিসেবে কিন্তু কুলদীপ যাদব কিন্তু দলের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আবার আরেকজন ক্যারেক্টারের কথা বলেন, যে ব্যক্তি একটু ব্যাটিংও করতে পারে, ভালো লেগ ব্রেক বলার, এমনকি ভালো ফিল্ডার, তিনি যে একটা ক্যাচ নিয়েছেন, অসাধারণ ক্যাচ নিয়েছেন, প্লাস তিনি আবরার আহমেদ থেকে যেভাবে এভাবে কপি করে যেভাবে তিনি স্টাইল করেছেন, আমি কার কথা বলতেছি? হাসারাঙ্গা। এই প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো ভাই। হোয়াইট বল cricket এ তার বল খেলাটা খুব কঠিন, তার বল যদি আপনি হাত থেকে পিক করতে না পারেন তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। সুতরাং বুঝতেই পারতেছেন দুজন জেনারেল স্পিন বলার হয়ে গেল। আমি কিন্তু রাশিদ খানকে দলে নিতে পারতেছি না, কারণ কি এবারে এশিয়া কাপের মঞ্চে কিন্তু তার পারফরমেন্স এতটা ভালো ছিল না যতটা হাসারাঙ্গা আর কুলদীপ যাদবের ছিল। আমার কিন্তু জেনুইন দুজন পেস বলার এখন নিতে হবে, কারণ কি স্পিন বলার আমাদের হয়ে গেছে, দুজন অলরাউন্ডার আছে। এখন যদি দুজন জেনুইন পেস বলার নেই ভাই, একজন পেস বলার একটু কন্ট্রোভার্সিয়াল হতে পারে, আপনাদের সাথে আমার মতের অমিল থাকতে পারে, যেমন শাহিন শাহ আফ্রিদি প্লাস নুয়ান তুষারা, এই দুজনের মাঝখান থেকে আমাকে একজনকে বেছে নিতে হবে। আরেকটা অপশন যদি জুড়ে দিই, বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। তিনজনের মাঝখান থেকে যদি একজনকে নেই তাহলে কি অবশ্যই কিন্তু আমি চলে যাবো শাহিন শাহ আফ্রিদির সাথে, কারণ কি তিনি নতুন বলে উইকেট নিতে পারেন। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে অভিষেক শর্মা তো তাকে প্রথম বলে চার ছক্কা মারে, ভাই প্রত্যেক দিন তো মারা সম্ভব না, আর প্রত্যেক ব্যাটসম্যান আপনাকে মারতেও পারবে না। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের বলারকে আমি অন্তত দলে রাখতে চাচ্ছি। প্লাস কি তিনি যেভাবে আবার ব্যাটিং করতে পারেন, টং টাং ছক্কা মারতে পারেন, চার ছক্কা মারতে পারেন, এটা কিন্তু দলের জন্য একটা প্লাস পয়েন্ট। তাই কিন্তু আমি অ্যাজ দশ নম্বর এমনকি ওপেনার বলার হিসেবে কিন্তু শাহিন শাহ আফ্রিদির সাথে চলে চলে যাচ্ছি, তিনি আবার বামাতি বলার। এখন আমার কি প্রয়োজন? জেনারেল আরেকজন পেস বলার প্রয়োজন, রাইট হ্যান্ডের বলার। এখন জাসপ্রীত বুমরা এমন একজন নাম, এমন একজন বলার যে কিনা বিশ্ব মঞ্চে নিজেকে এভাবে প্রস্ফুটিত করছে যে তার সমকালীন কোনো বলার বর্তমানে খেলতেছে এরকম কেউই নেই। আপনি জশ হ্যাজলউড বলেন, আপনি মিচেল স্টার্ক বলেন, এমনকি জাসপ্রীত বুমরা বলেন, শাহিন শাহ আফ্রিদি বলেন, এই চারজন বলার তো মোটামুটি এখন সারা বিশ্বে নামে দামি বলার। আমার মনে হচ্ছে মিচেল স্টার্ক আর জাসপ্রীত বুমরা এই দুজনের মাঝখানে টক্কর টক্কর লড়াই হতে পারে। তারপর লড়াইয়ের পরও মনে হচ্ছে যে জাসপ্রীত বুমরা মিচেল স্টার্ককে এক স্টেপ নিচে ফেলে তিনি একটু উপরে চলে যাবেন, কারণ কি তার মাঝখানে যে ধরনের স্কিল রয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন এই বোলারটাকে বাদ দিয়ে এশিয়া কাপের মঞ্চে কোনোভাবে একটা দল ঘোষণা করা যাচ্ছে না। তা আশা করি আপনারা এগারো জন প্লেয়ারকে বুঝতে পারছেন। আপনাদের মাঝখানে অনেকেই আজকে আমার সাথে মতের অমিল থাকতে পারেন, এটি কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু মতের অমিল থাকাটা আমি কিন্তু খারাপভাবে দেখতেছি না। দেখেন, আপনারা যদি কমেন্টস করে জানান যে ভাই আপনি ওই জায়গাতে ভুল করছেন, সেটা কিন্তু আমি মাথা পেতে নেব, কারণ কি ভুল তো ভাই সবাই করে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।